সঞ্চয়পত্রের লভ্যাংশ গ্রহণ করা বৈধ কিনা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের জবাব দেওয়ার পূর্বে আমরা সুদ সম্পর্কে কিঞ্চিত আলোকপাত করে নিই। সুদকে আরবিতে বলা হয় রিবা। রিবার অন্যতম একটি প্রকার হচ্ছে রিবান নাসিআ। রিবান নাসিআ বলা হয় হুয়াল করদু আল মাশরুতু ফিহিল আজাল ওয়া জিয়াদাতু মালিন আলাল মুস্তাকরিদ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি অন্য কারোর কাছ থেকে কোনো অর্থ ধার নেয়, ঋণ নেয় এবং একটি মেয়াদ শেষে সেই ঋণ, যে পরিমাণ ঋণ নিয়েছে তার থেকে বেশি প্রদানের শর্ত করা হয় বা বেশি গ্রহণ করা হয়, সেটাকে রিবান নাসিআ বলা হয়। আমরা যদি এই রিবান নাসিআর সংজ্ঞাটাকে যদি আমরা সঞ্চয়পত্রের ক্ষেত্রে বিবেচনা করি, তাহলে আমরা দেখব পরিপূর্ণ সংজ্ঞাটি সঞ্চয়পত্রের ক্ষেত্রে প্রযোজ্য হয়। কারণ সঞ্চয়পত্র আমরা যে অর্থ দিয়ে খরিদ করি সেই অর্থটা আমরা পরবর্তীতে আবার ফেরত পাই, সাথে সাথে আমরা এর উপরে কিছু লভ্যাংশ পাই এবং সঞ্চয়পত্রের জন্য আমরা যে টাকাটা দিয়ে থাকি সেটা ঋণ হিসেবেই থাকে। তো তার মানে হচ্ছে ঋণ গ্রহণ করে তার বিপরীতে অতিরিক্ত টাকা প্রদান করা হচ্ছে। সুতরাং এটি ইসলামী শরীয়তের দৃষ্টিতে সম্পূর্ণরূপে রিবা নাসিআ এর অন্তর্ভুক্ত, রিবা এবং সুদের অন্তর্ভুক্ত। সুতরাং সঞ্চয়পত্রের লভ্যাংশ নামে যাই দেয়া হোক না কেন, এটা ইসলামের দৃষ্টিতে সুদ এবং এটা সকলের কাছেই জানা কথা যে সুদ ইসলামের দৃষ্টিতে অত্যন্ত কঠোর এবং বড় ধরনের কবিরা গুনাহ। সুদের ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। হে ঈমানদারগণ, আল্লাহ তাআলাকে ভয় করো এবং সুদ থেকে বেঁচে থাকো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আর যদি তোমরা এই সুদ থেকে বেঁচে না থাকো তাহলে আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। সূরা বাকারার দুইশত আটাত্তর এবং উনাশি নম্বর আয়াত। তো এই এই আয়াতের মাধ্যমে যেটি বোঝা গেল সেটা হচ্ছে যে সুদ হচ্ছে আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা দেওয়ার মতো একটি একটি গুনাহ, এবং যিনি এই সুদ গ্রহণ করেন এবং যিনি এটা দেন এবং যিনি সাক্ষ্য থাকেন, যিনি এর সাথে সম্পৃক্ত থাকেন, প্রত্যেকেই আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নেওয়ার মতো অপরাধের সাথে যুক্ত এবং তাদের বিরুদ্ধে এক ধরনের আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা বলে দেওয়া হয়েছে। সুতরাং এই গুনাহ থেকে আমাদেরকে অবশ্যই বাঁচতে হবে। তাই সঞ্চয়পত্রের যে কোনো ধরনের লভ্যাংশ এটা গ্রহণ করা বৈধ হবে না, বরং এটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।